কৃষ্ণকে যা খুশি তাই বলছে, এবং শুধু কৃষ্ণ না, এখানে তো এতক্ষণের অবধি তো কৃষ্ণকে বলছিল, এইখান থেকে বলছে নপুংসকের যেমন বিবাহ, অন্ধের যেমন বিশ্বদর্শন বা রূপ দর্শন, রাজা না হয়েও রাজযোগ্য পুজো নেওয়াটা তোমার কাছে সেরকম, মানে অন্ধ হয়ে তুমি দেখতে বা আমি দারুণ দেখছি এটা বলছো আর কি, এরকম একটা ব্যাপার, তুমি পুজোটা নেওয়াটাই ভুল হয়ে গেছে। আর তারপরে হয়ে গেল, এবার বলছে রাজা যুধিষ্ঠির কেমন, আর এই ভীষ্মই বা কেমন, আর বাসুদেবকে তো দেখলামই আমরা কেমন। হ্যাঁ, এই লোকগুলো মানে এই বলে উঠে টুটে গিয়ে সবাইকে নিয়ে একটা বলছে শোনো এইসব চলবে না, কিন্তু সবাইকে ও একত্রিত করেছে। যুধিষ্ঠির তখন পিছন পিছন কি বলছে চেদিরাজ, এবং লেখা আছে মিষ্ট বাক্যে বলেছে, বলছিলাম চেদিরাজ এভাবে বলেছে নিশ্চয়ই, বলছে এখানে তো মানে তোমার কথা ন্যায়সঙ্গত কিন্তু একেবারেই হয়নি, আর শান্তনুপুত্র ভীষ্ম সে তো বিরাট একটা লোক,
হুম হুম। উনি কি ধর্মের বিরুদ্ধাচরণ করবেন? মানে
আর ওনাকে অবজ্ঞা করলে তুমি এইভাবে, এটা খারাপ হলো না ব্যাপারটা? আর বলছে তোমার চেয়ে বৃদ্ধ বহু লোক রয়েছে, তোমার চেয়ে তারা অনেক বেশি এক্সপিরিয়েন্সড, তারা কিছু বলছে না, তুমি তারা মেনে নিয়েছে, তুমি এটা নিয়ে তুমি তুমি বোকামি করছো কিন্তু।
হুম।
ভীষ্ম বলল সর্বলোকের শ্রেষ্ঠ যে নারায়ণ, তাকে পুজো দেওয়াটা যে মানে যে সেটাতে অফেন্ডেড হয় তার সঙ্গে কিন্তু এত ভালো করে কথা যুধিষ্ঠির বলো না, তার সঙ্গে অনুনয় ফনুনয় করো না। এবং ভীষ্ম বলেন যে সারা পৃথিবীতে কৃষ্ণকে যেরকমভাবে পূজার যোগ্য তিনি, আমাদের কাছেও তিনি তাই যোগ্য। সুতরাং এইসব রাজাকে একেবারেই কথা এই মানে ওর সঙ্গে একেবারেই ভালো করে কথা বলো না। এবং বলে বহু ক্ষত্রিয়কে কিন্তু কৃষ্ণ যুদ্ধে জিতেছে। একদম
এবং এই সৃষ্টি পুরো কৃষ্ণের মতে, মানে কৃষ্ণের ইয়েতেই বিলীন হয়ে যাবে।
একদম একদম।
সেই মানুষকে অপমান করছে, এর সাথে ভালো ব্যবহার কিন্তু আমি ঠিক মানে বুঝতে পারছি।